ছাত্ররা আজকে আমাদের মধ্যে যে দেশপ্রেম জাগিয়ে তুলেছে, যেটা আমাদের মধ্যে ছিল, কিন্তু আমরা সাহসিকতার সঙ্গে সামনে দাঁড়াই। আমাদের আজকে বাংলাদেশের ইমেজ উন্নত হয়ে গেছে। বাংলাদেশ বললে মানুষ এখন চোখ বড় করে দেখে, কারণ এই যে বিপ্লবটা হয়েছে এটা কিন্তু আমাদের সম্মান বাড়িয়ে দিয়েছে, আমাদের জাতির জন্য একটা সম্মান বেড়ে। আমাদের এখনো প্রয়োজন আছে দেশে, কারণ ষড়যন্ত্র কিন্তু শেষ হয়নি। প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে এখনো ভারতীয় আমি বলি সরাসরি, ভারতীয় ইমপ্ল্যান্ট আছে, awami league এর লোকরা আছে, শেখ হাসিনা নির্বাচিত লোকরা সব জায়গায় এখনো নিয়ন্ত্রণ করছে। ধন্যবাদ হাসিনা। ওই তারেক রহমানকে নিয়ে যে কথাবার্তাগুলো হচ্ছে এটা ঠিক আছে, রাজনৈতিক যখন একটা গণতান্ত্রিক,
মানে এটাও তো একটা গণতান্ত্রিক সৌন্দর্য।
হ্যাঁ, এটা গণতান্ত্রিক প্রক্রিয়াতে কেউ কারো সমালোচনা করবে, কিন্তু সমালোচনাটা দায়িত্বশীল হতে হবে। কারণ খামাখাই সমালোচনা করবার জন্যই কেউ সমালোচনা করে এটাও ঠিক না।
হুম।
কারণ বিএনপির সাফারিংটা বুঝতে হবে। দীর্ঘ 15 বছর এবং তার আগে আরো 2 বছর, যদি 17 বছর ধরেন, তাহলে bnp কিন্তু টার্গেটেড হয়েছে। bnp একটা রাজনৈতিক শেখ হাসিনা রেজিম বা ভারতের ইন্ডিয়ান ব্যাক যে রেজিমটা ছিল বাংলাদেশে, সেটার একমাত্র টার্গেট ছিল আসলে bnp মূলত। তারপরে জামাত শিবিরকে অ্যাড করা হয়েছিল।
হুম।
সুতরাং এই যে তাদের উপরে আপনি দেখেন, শেষে আমাদের বিএনপির মহাসচিব সাহেব বলেছিলেন যে 60 লক্ষ bnp নেতাকর্মীর বিরুদ্ধে নাকি কেস ছিল। যদি তাই হয়ে থাকে, আপনি চিন্তা করেন এই লোকগুলো তাদের বাড়িতে থাকতে পারেনি, তাদের এলাকায় যেতে পারেনি, তারা নিগৃহীত হয়েছে, তাদের আত্মীয় স্বজনরা পর্যন্ত টার্গেটেড হয়েছে। তো এরা যে সাফারিং এর ভিতর দিয়ে গেছে, এবং এই যে বিপ্লবটা হয়েছে, যে 1 মাস 36 দিনের যে বিপ্লবটা, সেই 36 দিনের বিপ্লবে bnp কিন্তু সবসময় এদের পাশে ছিল। আমি নিজে জানি, কারণ আমি অনেকের সঙ্গে সংযোগ ছিল আমার। ছাত্ররা তারা সরাসরি সামনে না গেলেও তারা কিন্তু সহবাস করেছে এই আন্দোলনের রাস্তায়। তারা বিএনপির অনেকেই নিহত হয়েছে, জামাতের অনেকে নিহত হয়েছে। এই সংখ্যাগুলো বিভিন্নভাবে আসছে এবং এগুলো পরবর্তীতে হয়তো আমরা যদি একটা শ্বেতপত্র বের করতে পারি, সেখানে এগুলো ডিটেলস আসবে। তো সুতরাং এই যে এই bnp কে খামাখা, বিএনপির এখন যে বিএনপির বিরুদ্ধে যে অ্যালিগেশন, যে কাজগুলোর জন্য bnp কে সমালোচনা করছে যে তারা বিভিন্ন জায়গায় awami league এর মতো চাঁদাবাজি করছে, এইসবের মধ্যে এটার মধ্যে আমি মনে করি এখানে একটা পার্সেন্টেজ আছে। কিছু লোক হয়তো করছে, কিন্তু মেজরিটি করছে না, এবং এই দলের নেতৃবৃন্দ এটার ব্যাপারে ভীষণ সচেতন এবং তারা চেষ্টা করছে এটাকে কন্টেন্ট করতে। কিন্তু এই যে দেখেন 17 বছরের যে জুলুম নির্যাতন, এটার যে আজকে হঠাৎ করে তারা একটা মুক্ত হয়ে গেছে নির্যাতন থেকে, হয়ে তারা অনেক ভুল পদক্ষেপ হয়তো নিচ্ছে অনেক এলাকা, অনেক বিভিন্ন এলাকায়। সেটা কিন্তু রাজনৈতিকভাবে দেখতে হবে, কিন্তু এটাকে প্রশ্রয় দেওয়া যাবে না। অবশ্যই এটার বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে দেশ বিএনপির নেতৃবৃন্দ। আমরা জানি অনেককে সাসপেন্ড করা হয়েছে, অনেক সিনিয়র নেতাদের পর্যন্ত তারা শোকজ করেছে, একজন স্ট্যান্ডিং কমিটির নেতাকেও তারা শোকজ করেছে। সুতরাং bnp কে ওইভাবে দোষ দেওয়াটা ঠিক না। তবে বিএনপির নিশ্চয়ই অনেক ভুল ত্রুটি ছিল, রাজনৈতিক ভুল ত্রুটি কার না থাকে। ছাত্রদের আমরা বারবার সালাম জানাই, কারণ ছাত্ররা আজকে আমাদের মধ্যে যে দেশপ্রেম জাগিয়ে তুলেছে, যেটা আমাদের মধ্যে ছিল কিন্তু আমরা সাহসিকতার সঙ্গে সামনে দাঁড়াই নাই। আবু সাইদ যেরকম বুক বুক মেলে দাঁড়িয়ে বারবার গুলি খেয়েছে, তারপরেও দাঁড়িয়েছিল। এই যে সাহসিকতা, দেশপ্রেম, এটা কিন্তু তারা আমাদের শিখিয়েছে বা তারা আমাদের সেই রাস্তাটা দেখিয়ে দিয়েছে। তো তাদের কাছে আমরা সবাই কৃতজ্ঞ। তারা রাজনৈতিক দল করছে, কিন্তু একটা ছাত্রদের রাজনৈতিক দল, ছাত্র পরিচিতিটা কিন্তু বুঝতে হবে। এটার অর্থ কি? একটা ছাত্র হচ্ছে ছাত্র, তাকে ছাত্র জীবন থেকে বেরিয়ে এসে রাজনীতি করতে হবে। আমি যে পড়াশোনা করছি মাঝখানে আছি, আমি হয়তো থার্ড ইয়ারে আছি বা ফোর্থ ইয়ারে আছি, আমার পড়াশোনাটা শেষ করে একজন যোগ্য নাগরিক হিসেবে আমাকে রাজনৈতিক দলে সম্পৃক্ত হতে হবে। তবে তাদের কিন্তু দায়িত্ব আছে। এই যে বিপ্লবের পরে দেখেন যতগুলো অনেক রকম প্রহসন ষড়যন্ত্র হচ্ছে, সবগুলো ঠেকানোর জন্য তাদেরকেই কিন্তু বারবার ডাক দেওয়া হয়েছে, তারাই কিন্তু এসে ঠেকিয়েছে। দেখেন এই যে হাইকোর্টের ঘটনাটা, এই যে তারা হঠাৎ করে একটা ষড়যন্ত্রমূলক ভাবে গোপনীয় একটা এই অ্যাপিলেট ডিভিশনের সবাইকে ডেকে একটা রায় দেওয়ার যে একটা প্রস্তুতি নিচ্ছিল, এটা নস্যাৎ করলো কারা? এটাকে ভেঙে দিল কারা? ছাত্ররা। তো এই যে ছাত্রদের অবদানকে কোনোভাবেই ছোট করে দেখার কোনো সুযোগ নাই। তাদের আমরা বারবার সালাম দিই, তাদের কাছে আমাদের কৃতজ্ঞতা। এই পুরো জাতি এবং এই দেশ, শুধু দেশ না, সারা বিশ্বে তাদের কিন্তু সালাম করছে। আমাদের আজকে বাংলাদেশের ইমেজ উন্নত হয়ে গেছে। বাংলাদেশ বললে মানুষ এখন চোখ বড় করে দেখে, কারণ এই যে বিপ্লবটা হয়েছে এটা কিন্তু আমাদের সম্মান বাড়িয়ে দিয়েছে, আমাদের জাতির জন্য একটা সম্মান বেড়ে গেছে। যেখানেই বিপ্লব হচ্ছে সেখানেই কিন্তু বাংলাদেশের পতাকা ওরা দাঁড় করাচ্ছে, বাংলাদেশের এই ছেলেদের সালাম দিচ্ছে। সুতরাং তাদের অসামান্য যেই অবদান আছে, এই যে আজকে আমাদের মুক্তি, এই যে স্বাধীনতা, এই যে ভারতীয় আগ্রাসন থেকে বের করে আনা, এটা খুব সহজ ছিল না। রাজনীতিবিদরা বারবার হিমশিম খাচ্ছিল, তারা নাজেহাল হচ্ছিল, কিন্তু সেভাবে তারা কিন্তু এগিয়ে যেতে পারছিল না। তাদের পক্ষেই সম্ভব হয়েছে। এবং তাদের বারবার আমরা স্যালুট দিব, তাদের কৃতজ্ঞতা, আমাদের কৃতজ্ঞতা মানে আমরা এই জাতির ইতিহাসে এই কৃতজ্ঞতা সব থেকে উপরে লেখা থাকবে অবশ্যই। কিন্তু তাদের রাজনৈতিক জীবনে আসবার জন্য তাদের একটা রাস্তা পার হতে হবে। আমি তাদের কাছে আহ্বান জানাই, তোমরা তোমাদের কেরিয়ার পড়াশোনা শেষ করে রাজনীতিতে আসো। যারা তোমরা সিদ্ধান্ত নিচ্ছ রাজনীতি করবে, রাজনীতি নিশ্চয়ই করবে, তোমাদেরই অধিকার আছে রাজনীতি করা। এই দেশকে প্রোটেক্ট করা, রাজনীতি করা মানে হালুয়া রুটি খাওয়া না। রাজনীতি করা মানে দেশকে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া, উন্নয়ন করা, দেশের যে সংকটগুলো আছে, মানুষের যে অর্থনৈতিক অধিকার, বাংলাদেশের যে নানান রকম সংকট আছে, এগুলো থেকে বের করে নিয়ে আসে এই দেশটাকে। সেটা করবার নিশ্চয়ই তোমাদের যোগ্যতা আছে, কিন্তু তোমাদের সময়টা ঠিক করতে হবে, এখনই না। তোমাদের এখন যেটা করতে হবে, তোমরা তোমাদের একটা ওয়াচডগ হিসেবে এই জাতি যেসব ষড়যন্ত্র চলছে এগুলো থেকে বের করে আনবার জন্য তোমাদের ভূমিকা যখন প্রয়োজন হবে তোমাদের অবশ্যই দিতে হবে। কিন্তু তোমাদের একটা পরিপূর্ণ জীবন, একটা কেরিয়ারের জন্য তোমাদের চিন্তা করতে হবে। তবে তোমাদের এখনো প্রয়োজন আছে দেশে, কারণ ষড়যন্ত্র কিন্তু শেষ হয়নি। প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে এখনো ভারতীয়, আমি বলি সরাসরি, ভারতীয় ইমপ্ল্যান্ট আছে, awami league এর লোকরা আছে, শেখ হাসিনা নির্বাচিত লোকরা সব জায়গায় এখনো নিয়ন্ত্রণ করছে। আপনার দুদকের কথাই ধরেন, একজন আমি কথা বলছিলাম, তিনি বলছিলেন যে কিছুদিন আগে দুদক ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটা কেস নাকি সামনে নিয়ে এসেছিল। দেখেন, চিন্তা করেন, ডক্টর ইউনূস আজকে হাল ধরেছে, তার কিন্তু কোনো বিকল্প নাই। আজকে যে অর্থনৈতিক দুরবস্থা আমাদের তৈরি করে দিয়ে গেছে বিগত সরকার, বা ভারত যেভাবে শোষণ করে সবকিছু নিয়ে গেছে বাংলাদেশ থেকে, এইখানে আমাদের কিন্তু খুব খারাপ অবস্থা ছিল। দেখেন, অল্প সময়ের মধ্যে অর্থনৈতিকভাবে কিন্তু আমাদের মোটামুটি একটা অবস্থানে নিয়ে গেছে এই সরকার। আমাদের ইনফ্লেশন কমে গেছে, আমি আজকেই দেখছিলাম যে 1 পয়েন্ট কত পার্সেন্ট কমে গেছে ইনফ্লেশন। তো এই যে এই দক্ষতা ডক্টর ইউনূসের কোনো বিকল্প আমাদের ছিল না, কিন্তু তার সঙ্গে যারা আছে এবং তিনি যাদের যাদের নিচ্ছেন, অনেকেই চিহ্নিত ভারতের সঙ্গে কাজ করেছে বিগত দিনে এবং চিহ্নিতভাবে তারা হয়তো কোনো এজেন্ডা বাস্তবায়নের প্রচেষ্টা চালাচ্ছে। তার সঙ্গে ধরেন এই যে চুপ্পু সাহেবের কথা বললেন, তাকে তো একজন অযোগ্য ব্যক্তিকে শেখ হাসিনা জোর করে নিয়ে এসেছে, কারণ সেই ব্যক্তিটা শেখ হাসিনার কদমবুচি করে, পা ধরে সালাম করে এবং তার কথার বাইরে কখনো যাবে না। তার কোনো যোগ্যতারই প্রয়োজন হয়নি শেখ হাসিনা যখন তাকে নির্বাচন করেছে। তার মতন এরকম একটা মানে কি বলবো, তার একেবারে অনুসারী, মানে তার কথা উঠবে বসবে এরকম একজন ব্যক্তিকে তিনি প্রেসিডেন্ট বানিয়েছে। তারপরে এখন তার যে সংকটগুলো, সে ইউএইতে ব্যবসায়িক ইনভেস্টমেন্ট করেছে। চিন্তা করেন, সেই ব্যক্তি যে দেশের একটা রাষ্ট্রপ্রধান, তার সম্মানটা কোথায় থাকে? সে আরেকটা রাষ্ট্রের দ্বিতীয় হোম করেছে। সেকেন্ড হোম মানে কি? সে দেশের রেসিডেন্সি নেওয়া। এবং আমি শুনেছি আরেক দেশেরও নাকি তিনি নাগরিক। তো যদি তাই হয়, এই লোকের কি অধিকার আছে এই দেশে, আরেকটা দেশে, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে তিনি কি করে প্রেসিডেন্ট হয়? তার তো কোনো অধিকারই নেই এই দেশে প্রেসিডেন্ট থাকবার। তো তাকে এখনো কেন ডক্টর ইউনূসের ক্যাবিনেট বা তার সরকার কেন তাদের বিরুদ্ধে এই লিস্টগুলো কেন করা হচ্ছে না? এই লিস্টগুলো করা খুবই প্রয়োজনীয়। অনেকের সম্পর্কে কথা শোনা যাচ্ছে, আলী ইমাম মজুমদার সাহেব সম্পর্কে নানান কথা শোনা যাচ্ছে, এবং তিনি যাদের যাদের নিয়ে এসে গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত করছেন তারাও কিন্তু খুবই বিতর্কিত। তাদের আপনি যদি তাদের ব্যাকগ্রাউন্ড ট্র্যাক করেন তাহলে দেখবেন তাদের অনেক রকম সংশ্লিষ্টতা আছে, গত সরকারের বিভিন্ন অপকর্মের সঙ্গে তারা জড়িত ছিল। তারপরে মিডিয়াতে দেখেন, মিডিয়াতেও কিন্তু অনেকেই আছেন যাদের অন্যরকম এজেন্ডা আছে, যে এই যে জাতীয় সঙ্গীত নিয়ে যে কথাগুলো হচ্ছে এটাকে বিতর্কিত। এখন জাতীয় সঙ্গীত নিয়ে অনেকের মতামত থাকতে পারে, এটা স্বাধীন একটা আমাদের মত প্রকাশের স্বাধীনতা আছে, আমরা বলতে পারি, এবং যারা বলছে তাদের যুক্তি দেখি। এটা আমাদের জনগণের কাছে এটা উপস্থাপন করতে হবে এবং এটা একটা গণভোটের মাধ্যমেই এটা সুরাহা হবে। এখন এই যে মিডিয়া যে বিভিন্নভাবে আগে যারা যেটা করছিল তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য কোনো কোনো কিছু জিনিসকে তারা হাইলাইট করছে। যেমন নিউ ইয়র্কে একটা প্রতিবাদ হয়েছে, 20-25 জন লোক দাঁড়িয়ে সোনার বাংলা গেছে এবং বলছে যে এইটা আমাদের জাতীয় সঙ্গীত।
লন্ডনেও হয়েছে, লন্ডনেও হয়েছে। গতকালকেই হলো।
লন্ডনে 20-25 জনকে ওরা বলছে হাজার হাজার লোক।
হুম।
এই যে প্রোপাগ্যান্ডাটা মিডিয়া করছে, এবং
হ্যাঁ। এখানে হয়তো ২-৩ মানে ১০০-২০০, ১০০-২০০ হবে লন্ডনে এরকম।
লন্ডনে হয়তো বেশি আছে, নিউ ইয়র্কে কিন্তু ছোট্ট জায়গা, ডাইভার্সিটি প্লাজা একটা খুবই ছোট জায়গা।
হুম।
আমরা ওখানে প্রতিবাদ করেছি, এখানে 400-র বেশি লোক হয় না। আর এখানে তো আমরা দেখলাম যে কত লোক, একেবারেই অল্প কিছু লোক, 25 বা 50 জনও হবে না মনে হয়। তো সেখানে ওরা বলছে হাজার হাজার লোক এটার পক্ষে নাকি প্রতিবাদ করছে।
হুম।
মানে এই যে মিডিয়া কু, এগুলো তো হচ্ছে, এটা আসলে শুরু করেছিল একসময় জার্মানি করেছিল, তারপরে আমেরিকা করে, কারণ আমেরিকা মিডিয়া কিন্তু খুবই প্রভাবশালী। তারপরে করছে এখন ইন্ডিয়া ওটাকে অনুকরণ করে। ইন্ডিয়া কিন্তু সাংঘাতিক আরো বেশি ভাবে করে, কারণ ইন্ডিয়া একটা কট্টর রাষ্ট্র, একটা ভীষণ কট্টর রাষ্ট্র। ওখানে কিন্তু কোনো স্বাধীনতা বা এখানে সেকুলারিজম বলে যে সব কথাগুলো হচ্ছে আলোচিত, ইন্ডিয়াতে এটা আলোচনা হয় কিন্তু বাস্তবে এটার কোনো রূপরেখা দেখা যায় না। দেখেন there is কোনো সেকুলারিজম বলে কিছু নাই। না হলে যদি হতো তাহলে মোদির নির্বাচনী প্রচারণাগুলো খেয়াল করেন, মোদির নির্বাচনী প্রচারণায় কি বলেছিল যে যদি তোমরা কংগ্রেসকে ভোট দাও তাহলে তোমাদের হিন্দুদের মঙ্গলসূত্র সব নিয়ে যাবে, নিয়ে সোনাগুলো মুসলমানকে দিবে। এই কথাগুলো মোদি নিজে মুখে বলেছে। তো এরকম একটা রাষ্ট্রে যেখানে মোদি নির্বাচিত হয়ে ফিরে আসে, সেই রাষ্ট্রকে আপনি তো সেকুলার বলতেই পারবেন না।
হুম।
তারা খালি মৌখিকভাবে সেকুলারিজম। তবে আজকাল এই যে ইয়াং একটা ছেলে কিছুদিন আগে একটা কথা বলেছিল খুব সুন্দর, সেটা বলছিল যে এইটা আমাদের বুঝতে হবে সংজ্ঞাটা, যে সেকুলারিজম এবং সেকুলারিস্ট এটার মধ্যে কি পার্থক্য বা কোনো দ্বন্দ্ব আছে কিনা। এটা খুবই ইম্পর্টেন্ট। আমি এটা নিয়ে একটু পড়াশোনা করে দেখলাম আসলে কারা সেকুলারিস্ট এবং কারা সেকুলারিজমের বিশ্বাস। এটা এই দ্বন্দ্ব নিয়ে আলোচনা হওয়া দরকার, কারণ আমরা আসলেই আমাদের যে আলোচনাগুলো হয় এখানে দুঃখজনকভাবে খুব উপরিকাঠামোর উপর দিয়ে হয়, কিন্তু এটার যে একটা এনডেপথ আলোচনা, সেই এনডেপথে আমরা কিন্তু যাই না, কারণ এখনো বাংলাদেশের বহু মানুষ বিভ্রান্ত। এই যে দেখেন জিয়া পরিবার বলে কিছু লোক অনেক বাড়াবাড়ি করে, আর আগে তো বঙ্গবন্ধু জাতির পিতা বললে মানে এর বাইরে কোনো কথা বলা মানে আপনি আইনত বাংলাদেশের বিপক্ষে কাজ করছেন, এরকম একটা আইন তৈরি করে ফেলা হয়েছিল। আজকে দেখেন কি হয়েছে, মা যখন মূর্তিগুলো ভেঙে পড়ে গেছে তখন ইন্ডিয়ান মিডিয়া কি প্রোপাগান্ডা করছে যে কি করে বাংলাদেশের মানুষ এত অকৃতজ্ঞ হয়। কিন্তু আসলে শেখ মুজিবুর রহমান সাহেবের অবদানটা বুঝতে হবে কোথায়। স্বাধীনতা যুদ্ধে উনি স্বাধীনতা ঘোষণা করেন নাই, উনি নিজে মুখে বলেছেন যে আমি স্বাধীনতা ঘোষণা করি নাই, কারণ আমি সবসময় চেয়েছি পাকিস্তানিরা প্রথম আঘাতটা করুক। উনি আলোচনা করেছেন 24 তারিখ পর্যন্ত ইয়াহিয়া খানের সঙ্গে ডায়ালগ করেছেন, উনি স্বাধীনতা ঘোষণা করবে কি করে? যদি ঘোষণা করতেন তাহলে ওনার ডায়ালগ হতো না, ডায়ালগ করতে পারে না। এবং ডায়ালগটা কেন করেছিলেন? ডায়ালগটা করেছিলেন তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য, তাই না? Negotiation, that was a negotiation, not even a dialogue. তো এই যে এইখানে আমরা শেখ সাহেবকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অসংবাদিত নেতা হিসেবে বলে থাকি, কিন্তু তিনি স্বাধীনতার জন্য আসলে কিছুই করেননি।
হুম।
উনি 7ই মার্চে এদেশে এই আমাদের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, আমাদের সংগ্রাম মুক্তির সংগ্রাম বলে উনি কি করলেন, পাকিস্তান জিন্দাবাদ বললেন।
জয় বাংলা পাকিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ বললেন। তো ওইটা তো স্বাধীনতা ঘোষণা, এটা হচ্ছে তার আলোচনা বা নেগোসিয়েশনের পথটা খোলা রাখা। তো সেটা না হলে তো তিনি সেদিনই 7ই মার্চে তিনি ইয়াহিয়া খানের সঙ্গে আলোচনায় বসেছেন, ভুট্টোর সঙ্গে উনি আলোচনা করেছেন।
হুম।
তাহলে এই ইতিহাসগুলো মানুষকে জানতে হবে, এগুলোর ইনডেপথ আলোচনা প্রয়োজন। খালি আমরা একেবারে মুখে কাউকে গালি দিচ্ছি, কাউকে বকা দিচ্ছি, কাউকে বড় করছি, কাউকে ছোট করছি, এটা তো যথেষ্ট না। ৭১-এর ইতিহাসটা খুবই গুরুত্বপূর্ণ। ৭১-এর ইতিহাসের সঙ্গে সঙ্গে ১৯৪৭ সালের ইতিহাস এবং তার আগে আমাদের এই যে ভূখণ্ড, যেটাকে আমরা বাংলাদেশ বলি, মানে আমাদের দেশটা যে সুবে বাংলা ছিল, সেই বাংলাটা কি ইতিহাস, যে অর্থনৈতিক উন্নত ছিল। আমরা তো ভীষণ একটা হাজার বছরের ইতিহাস আমাদের আছে, উন্নয়নের ইতিহাস, ট্রেডিং এর ইতিহাস। আমাদের এই অঞ্চল অত্যন্ত সমৃদ্ধশালী একটা অঞ্চল ছিল এবং যখন ব্রিটিশরা আসে আমাদের টার্গেট করেছিল। আমরা তো ইয়ের কত আমাদের ইতিহাসের তো যে গৌরবের যে দিকগুলোকে আমরা বারবার তো এড়িয়ে যাই এবং পর্যালোচনা করতে গিয়ে আমরা সঠিক যে ইতিহাসটাগুলো বলি না, আমরা আমাদের বিশ্বাসের উপরে কথা বলি। বিশ্বাসটা মুখ্য না, এই মুখ্যটা হচ্ছে আসল ইনফরমেশন গুলা আমাদের সবার জানতে হবে। অ্যাটলিস্ট ইনফরমেশন গুলো না জানলে আমাদের বিবেক বিবেচনাটা সবসময় ভুল হবে, একটা ভুল পার্সপেক্টিভে আমরা বিচার করব। Information is an imperative, যেটার উপরে ভিত্তি করে আমরা বিচার করতে পারি, বিশ্লেষণ করতে এবং কনক্লুশনে আসতে পারি। আজকে যে সমস্যাগুলো আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের হচ্ছে, সেখানে হচ্ছে রাজনীতিক দিকটাকে ওরা বাদ দিয়ে সামনে এগোতে চাচ্ছে, কিন্তু রাজনীতি রাষ্ট্রের সঙ্গে রাজনীতি সম্পর্কিত এবং রাজনীতি ছাড়া কিন্তু রাষ্ট্রের কোনো পরিকল্পনা করা সম্ভব না। সেই জন্য রাজনীতিটা কি হওয়া উচিত? অনেকে বলে আমরা নিরপেক্ষ, নিরপেক্ষ বলে কোনো কথা নাই, আপনার একটা পক্ষ থাকতেই হবে, সেটা হচ্ছে জনগণের স্বার্থ আপনার পক্ষ হতে পারে, দলীয় পক্ষ না থাকতে পারে। জনগণ, রাষ্ট্র, দেশ সামনে যাওয়া, এগিয়ে যাওয়া, আমাদের অর্থনৈতিক উন্নয়ন বা আমাদের মানুষের চাহিদা এবং মানুষের অর্থনৈতিক মুক্তি দেয়া, এগুলো হচ্ছে মুখ্য ঘটনা। এগুলোকে টার্গেট করে আমাদের সামনে এগোতে হবে এবং রাজনীতি বহির্ভূত কোনো কিছু হয় না। এবং বাংলাদেশের রাজনীতি বলতে গেলে bnp আছে, আজকে awami league কিন্তু নাই রাজনীতিতে, কারণ awami league বিট্রে করেছে দেশের জনগণকে, যার জন্য রাজনীতি তাদের তারা বিট্রে করেছে। সুতরাং awami league এর আর কোনো রাজনীতি করবার অধিকার এখানে নাই। এখানে এখন bnp আছে, অন্যান্য রাজনৈতিক সংগঠন আছে, আরো হয়তো হবে। এটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, এখানে রাজনৈতিক দল হলে কারো কোনো থ্রেটেন হওয়ার কোনো অবকাশ।
জি। সমস্যা নেই।
বাস্তবতা হচ্ছে যে bnp এই দেশের এখনো সব থেকে বৃহত্তর রাজনৈতিক দল এবং এটার বৃহত্তর সমর্থক গোষ্ঠী আছে। ভুল ত্রুটির ঊর্ধ্বে উঠতে হবে, আমাদের শক্তভাবে দলটাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং আমাদের পরিকল্পনাগুলোকে সুস্পষ্টভাবে মানুষের সামনে টেনে আনতে হবে। এবং এই যে সরকারটা আছে তাদের কিন্তু সহযোগিতা করতে হবে, রাজনীতি দিয়ে করতে হবে। 1975-এর পরে জিয়াউর রহমান সাহেব কিন্তু এককভাবে কিছুই করেন নাই, উনি রাজনীতিবিদদের সামনে সঙ্গে নিয়ে গেছিলেন। আমার বাবা একজন বাংলাদেশের একজন প্রথম সারির রাজনীতিবিদ ছিলেন এবং আমার বাবার পুরো পরামর্শে, এবং উনি আমার আবার বাবার মৃত্যু হয়েছিল আমার বাবার মৃত্যু রহস্যজনক, তাকেও হত্যা করা হয়েছে বলে আমি মনে করি, বা আমাদের পরিবারের অনেকেই মনে করেন, যারা রাজনীতিতে আছেন এবং রাজনীতি পর্যবেক্ষণ করেন তারা মনে করেন যাদু মিয়াকে হত্যা করা হয়েছিল। তো এই যে যাদু মিয়া মৃত্যুর পরে জিয়াউর রহমান সাহেব নিজে মুখে বলেছিলেন যে এই যে গণতন্ত্রের উত্তরণের যে প্রক্রিয়া আমরা চালু করেছি যাদু মিয়ার সাথে, সেটার A to Z এ পুরোটা যাদু মিয়ার ব্রেন চাইল্ড। এটা কিন্তু গুগল করলেও পাওয়া যায়।